সোমবার কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে তারাপীঠে উপচে পড়ছে পুণ্যার্থীদের ভিড়। এদিন ভোরে মঙ্গল আরতির মধ্য দিয়ে শুরু হয়েছে মা তারার কৌশিকী অমাবস্যার তিথি পুজো। জনশ্রুতি রয়েছে, তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের নিচে পঞ্চমুণ্ডির আসনে বসে কৌশিকী অমাবস্যার তিথিতে সাধনা করে সেই সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন সাধক বামদেব। তাই সিদ্ধপীঠ হিসেবে অভিহিত হয়েছে বীরভূমের tarapith. ঐতিহ্যবাহী তারাপীঠে যে মানুষজন শুধু ভক্তির টানেই ছুটে আসেন তা নয়, ভারত সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইতিহাসের টানেও এখানে ছুটে আসেন অনেকেই। দেবীর আবির্ভাব ও পৌরাণিক কাহিনী বর্ণিত আছে তারাপীঠের অঙ্গে অঙ্গে।
আজকে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। tarapith হলো তন্ত্রপীঠ। তন্ত্রের যে উপাচার আছে সে উপাচার মেনে আজকে মায়ের মন্দিরে পূজা, হোম, যজ্ঞ, ভোগ তন্ত্রমতে হচ্ছে। আজ তারাপীঠে একটা বিশেষ দিন, কারণ আজকে শ্রীগুরু বামদেব দর্শন করে মায়ের সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন, এই জন্য tarapith আজকে প্রসিদ্ধ। আজকের দিনে বহু তীর্থযাত্রীর আগমন হয়েছে, বহু তন্ত্র সাধকের আগমন হয়েছে, তারা শ্মশানে সাধনা করবেন এবং তীর্থযাত্রীরা যা পুণ্যার্থী এসেছেন তারা মায়ের একটু চরণ স্পর্শ করার জন্য পুজো দিচ্ছেন। tarapith সিদ্ধপীঠ, এখানে যে যার মনস্কামনা নিয়ে আসে সেটা তার পূর্ণ হয়। মন্দির থেকে আমাদের সব রকম আয়োজন করা হয়েছে তীর্থযাত্রীদের জন্য, যাতে সকলেই পুজো দিতে পারে, সেই মতো আমরা সব ব্যবস্থা নিয়েছি এবং পুলিশ প্রশাসনও ব্যবস্থা নিয়েছে। ভোরবেলায় আমরা চারটের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি, পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। মানে পাঁচটা পাঁচে অমাবস্যা লেগেছে, আগামীকাল সন্ধ্যা ছটা উনত্রিশ পর্যন্ত, সকাল ছটা উনত্রিশ পর্যন্ত অমাবস্যা থাকবে। এই সময়ের মধ্যে সমস্ত তীর্থযাত্রী যাতে পুজো দিতে পারে আমরা সারা রাত মন্দির খোলা রাখছি।
তারাপীঠের মূল মন্দির সাজানো হয়েছে ফুলের মালা দিয়ে। মন্দির চত্বর সাজিয়ে তোলা হয়েছে রং বেরঙের আলো দিয়েও। বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। প্রবেশ পথগুলিতে বসানো হয়েছে মেটাল ডিটেক্টর গেট। নিরাপত্তার জন্য মোতায়েন রয়েছে এক হাজার পুলিশ কর্মী, সতেরোশো জন সিভিক ভলেন্টিয়ার এবং মন্দির কমিটি তিনশো জন বেসরকারি নিরাপত্তা কর্মী। আশিস মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.